আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিলাম, এটা এসিআই আপনার 20 ঘোড়া মেশিন। তো এই ইঞ্জিনটার কাজ করব আজ। ইঞ্জিনটা প্রচুর মোবিল টানছে এবং কি মোবিলগুলোও নষ্ট হয়েছে সেকালে, আর প্রচণ্ড গ্যাস করছে ইঞ্জিনের ভিতর, যার কারণে ইঞ্জিনটা খোলা এবং কি খুলবো। তো যেটা করব প্রথমে আমরা, এই যে আপনার এখানে ওভার লাইনের পাইপ আছে, এখানে 13 নম্বর এল কিংবা ডাল দিয়ে এই ওভার লাইনের পাইপটা খসিয়ে নিতে হবে। আর সাইলেন্সার এয়ার ক্লিনার আমি আগে খসিয়ে দিয়েছিলাম। তারপর যেটা করব আমরা, এই যে এখানে প্রেসার পাইপটা আছে, এই প্রেসার পাইপের নাটটা আমরা ঢিল দিয়ে দিব। তারপর এখানে নিচে একটা আছে প্রেসার পাইপের নাট, এই নাটটাও কিন্তু ঢিল দিয়ে আমরা খসিয়ে নেব। তাহলে এই জায়গাটায় সমস্যাটা ওরকম আসবে না কি হবেও না। ইঞ্জিন খুলতে গেলে কিন্তু এগুলো লাগবেই। তারপর যেটা আছে আমাদের, এই যে এখানে আপনার মোবিলের লাইন 13 নম্বর বেঞ্জু নাট, এই নাটটা আমরা ঢিল দিতে হবে এই জায়গাটায়। আর আপনার এখানে এবার ট্যাপের বাটির নাট আছে, এই ট্যাপের বাটির নাটটা খুলতে হবে অবশ্যই। এখানে লাগে আপনার 16-17 রিং। তো এই ট্যাপের বাটির নাটটা খুলে নেব, তাহলে কিন্তু এদিকটা মোটামুটি আমাদের হয়ে যাবে। আর এই ইঞ্জিনটা সম্ভবত রিং পিস্টন দিয়ে হবে না, লাইনার দিতে হবে, কেননা যে অতিরিক্ত কিন্তু ইঞ্জিনটায় গ্যাস করছে এবং কি মোবিল আপনার ধরলেন কি যে 10 দিন যায় না, মোবিল কিন্তু গ্রিজের মতন দাগ হয়ে যাচ্ছে, দোগরা দোগরা হয়ে যাচ্ছে। তো এই যে ট্যাপের বাড়ি খুললাম, এই যে দেখেন রকারম বডিটা দেখেন এবং কি ভাল্বগুলোও দেখেন, একবারে গ্রিজের মতন কিন্তু দোগড়া দোগড়া হয়ে গেছে, একবারে মনে হয় যে গ্রিজ। তো এই কেসগুলো অ্যাকচুয়ালি আসে একমাত্র পিস্টন যখন ফেটে যায় তখন হয়। আপনার হেডের ভাল্ব দুটো আছে, ভাল্ব দুটার গাইড যদি গজে যায় তখন হয়। তারপর আপনার রিং যদি বসে যায় তখন হবে, লাইনার পিস্টন নষ্ট হয়ে গেলে তখন হবে। এইসব জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি এইসব কারণে আসে, আরও বিভিন্ন রকম আছে কারণ, এসব কারণগুলো কিন্তু এসব কারণেই আসে। তো যাক, অবশ্যই যখন রিং পিস্টন করবেন তখন হেড এবং কি রিং পিস্টনগুলো ভালোভাবে দেখে নিতে হবে। আর এই ইঞ্জিনটা কিন্তু এর আগে খসালছিলাম আমি একবার, শুধু রিং না, শুধু আপনার হেড গ্যাসকিটটা কেটে গেছিলো, হেড গ্যাসকিটটা কিন্তু চেঞ্জ করেছিলাম। আর এই ইঞ্জিনটা হচ্ছে আমরা এসিআই 20 ঘোড়ার মেশিন। ইঞ্জিনটা কিন্তু আজকে প্রথম কিন্তু খসা পড়ছে। মোটামুটি ইঞ্জিনের বয়স আপনার 2.5 মাস না 2.5 বছর। এই 2.5 বছরের ভিতরে মোটামুটি আবাদ করেছে উনি, হাল বাইছে 3টা। আর আপনার ওপরে তো মাছের গাড়ি, ধান চলতি আছে। তো রকারম বডি পুশ রড আমরা বের করে নিয়েছি। তারপর যেটা করতে হবে, আমাদের এখানে হেডের নাটটি কিন্তু ঢিল দিতে হবে। আর এখানে হেডের নাট ঢিল দিতে গেলে আপনার লাগবে 30 নাম্বার গুঠি। তো এই ইঞ্জিনটার বয়স যেটা বললাম যে হয়তো 2.5 বছর, ঠিক আছে, 2.5 বছরের ভিতরে কিন্তু মেশিনটায় ভালোই সার্ভিসিং দিয়েছে। মানে মেশিনটায় কিন্তু বসে থাকতে পারেনি, রেস্ট নাই, বুঝতে পারছেন কি না। ধানের সময় ধান ধুয়েছে, মাছের সময়তে মাছ মারে প্রতিদিন রাত করে। এখানকার এটা গাড়িটা। আর এই ইঞ্জিনটা মানে আমি কিনে দিয়েছিলাম অ্যাকচুয়ালি, সব সেট সহ হালবা গাড়ির। তো ইঞ্জিনটা যখন কিনি তখন হালবা সেট সহ কিনি।
আর এইটাই যে গিয়ার বক্স কিন্তু পুরাতন, এর সাথকার গিয়ার বক্স না, ওই গিয়ার বক্সটা কিন্তু ওটা হালি লাগা আছে, ওতে একটা পুরাতন সাইফিং 24 মেশিন দেওয়া আছে, ওটা দিয়ে চালাই। আর এটা রোডে বাহে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হেড অ্যান্ড নাট চারটা কিন্তু খোলা কমপ্লিট হয়ে গেল। তো এটা এবার আমরা হেডটা টান দিব। তো এখানে একটু হালকা করে কিন্তু বাড়ি খাবে, মানে জাম্প পাশে বোঝা যাচ্ছে। তো এই জায়গাটায় হাত দিয়ে বাড়ি দিলে কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো এই যে বেরিয়ে গেছে, সমস্যাটা আসেনি। তো যাক, এই যে হেডটা একটু হালকা বসেছে, এই হেডটা কিন্তু অরিজিনাল, কোনো সমস্যা আসেনি এ পর্যন্ত। এই হেডটা কিন্তু পালিশ দিব না। তো এই যে পিস্টনটা টপে নিয়ে এলাম, দেখতে পাচ্ছেন এই যে লাইনারে ঘাট পড়ে গেছে এবং কি পিস্টনের মাথায় প্রচুরভাবে ময়লা পড়ে গেছে। তো যাক, তারপর যেটা করবো আমরা এই যে ব্যাক প্লেটটা আছে না, ব্যাক প্লেটটা খুলে নেব। তো এই যে ব্যাক প্লেট খুলে নিয়েছি, কানেক্টিংটা এবার দিকে বাইরের দিকে নেব। আর এই জায়গাটায় 18 নম্বর এল দিয়ে কানেক্টর নাটটা আমরা ঢিল দিয়ে দেবো, কানেক্টর নাটটা ঢিল দিয়ে দেবো, তাহলে কিন্তু মোটামুটি একদিকে হয়ে যাবে। আর তো যাক, এখানে কানেক্টরের নাট ঢিল দিতে দিলে 18 নম্বর এল লাগে। একটু কানেক্টর নাটকে যখন ঢিল দিবেন তখন অবশ্যই দেখে শুনে একটু ঢিল দিবেন। এই জায়গাটায় কিন্তু খুব হাঁকা বাঁকা করা যাবে না, কেননা নাট পিছলে গেলে খুব নাটগুলা খুলতে খুব খিদবিদি লাগে, বুঝতে পারছেন কি না। তো এই জায়গাটায় কানেক্টর নাটটা ঢিল দিয়ে দিই। আর ভিতরটা খুব অন্ধকার, মানে মোবিলটা বেশি দিন লাস্টিং করে না ইঞ্জিনটা গ্যাস করার কারণে। তো এই যে ভিতরটা খুবই অন্ধকার, আর এভাবে কিন্তু থাকলে অন্ধকার থাকলে কিন্তু হবে না, এই জায়গাগুলো কিন্তু ধুইতে হবে, আপনার পরিষ্কার করতে হবে। কানেক্টর বের করে নিয়েছি তার পাল্লা, তারপর যেটা করবো আমরা কানেক্টরটাকে ভিতর দিকে ঠেলে দেবো। আর এই পাইপটা দিয়ে কানেক্টরের যেটা নিচের সাইডের নাটটা আছে ওই নাটের সামনে হালকা করে বাড়ি দিলে পিস্টনটা কিন্তু বেরিয়ে যাবে। আর ওদিকে যেহেতু ময়লা পড়ে আছে যার কারণে একটু টাইট হচ্ছে, তো এই যে পিস্টন বেরিয়ে গেছে এই পার থেকে দেখা যাচ্ছে। তো যাক, এই যে এটা পিস্টন 4 গ্রুপের হাতে দিয়েছে, অরিজিনাল বেশিরভাগ আপনার 3 গ্রুপ থাকে, পরে 4 গ্রুপ লাগাইতে হয়, তো এটা 4 গ্রুপ দিয়ে যাক। তো যাক, এই রিংটা এর সাথে মানে একবারে সিজের মধ্যে লেগে গেছে, দেখতে পাচ্ছেন রিংটা কিন্তু ফ্রি নাই, যার কারণে কিন্তু অ্যাকচুয়ালি আর একটু সমস্যাটা আসছে, ইঞ্জিনটায় মোবিলটা কিন্তু কম লাস্টিং করছে এ কারণে কিন্তু একমাত্র। তো এখানে রিং পিস্টন যেহেতু দেখতে হবে, তো আমাদের এই যে টপ রিংটা বের করে নিয়েছি। তারপর এই জায়গাটা আছে কম্প্রেশন রিং, এই কম্প্রেশন রিংটা আমরা বের করব। তো এই যে একটা কম্প্রেশন রিং বেরিয়ে গেছে, তারপর এখানে আরেকটা কম্প্রেশন রিং আছে, এই কম্প্রেশন রিংটা কিন্তু আমাকে বের করে নিতে হবে। তো যাক, এখানে দুটো কম্প্রেশন রিং বের করে নিয়েছি। তারপর আমার এই যে মোবিল রিংটা আছে, এই মোবিল রিংটা বের করে দিই। আর এই রিংগুলো অরিজিনাল রিংগুলো কিন্তু কঠিন হার্ড হয়, প্রচুর হার্ড, এগুলো একটু লাইনের সাথে বসে কম, কিন্তু রিং পিস্টনটাই ক্ষয় হয় বেশি।
প্রচুর তৈরি হার্ড করে বানায় কোম্পানি, আর অরিজিনালের মতন মাল কোনোটাই লাস্টিং করে না অ্যাকচুয়ালি। তো যাক, এই জায়গাটায় আমাদের রিং তোলা, রিং বাইর করা, ফিটিং মানে কমপ্লিট হয়ে গেছে। তো পিস্টনটা ভালো আছে কিনা বুঝবো কীভাবে আমরা, এই যে এই জায়গাটায় যে কার্বনটা পড়েছে, এই কার্বনটা কিন্তু আমরা ঘষে জিনিসটাকে খুব ভালোভাবে দেখব যে হ্যাঁ পিস্টনটাকে আসলে চালানো যাবে না যাবে না। তো এই যে ঘষছি দেখতে পাচ্ছেন, এর ভিতরে রিংটা যখন ক্ষয় হয় তখন এর ভিতরে কিন্তু ওই গ্যাপটা তৈরি হয়, আর গ্যাপটা তৈরি হলে কিন্তু এই জায়গাটায় কিন্তু ওই কার্বনটা পড়ে, যে ধোঁয়াটা দেয় ইঞ্জিলে, তখন কিন্তু এই রিংয়ের ভিতর দিয়ে কিন্তু পাস করে ইঞ্জিলের ভিতরে। তো যাক, এই জায়গাটায় আমরা পরিষ্কার করছি। তারপর যেটা করতে হবে আমাদেরকে, এই যে রিংগুলো আছে, হ্যারি রিং যেগুলো আছে, এগুলো কিন্তু মিলিয়ে দেখে নেব যে রিংটা পিস্টনটা ঠিক আছে কিনা। তো এই যে দেখেন অনেকটা কিন্তু গজছে রিংটা, এত গজলে কিন্তু পিস্টন দেওয়া যাবে না। এই রিংটা কিন্তু কি বল হালকা একটু পিস্টনের সাথে গজবে, তাহলে পিস্টনটা চালানো যেত। তো যাক, এখানে পিস্টনটা আর চালাবো না, চেঞ্জ করে দেবো। আর এই জায়গাটায় কিন্তু লাইনারের যে কার্বনটা পড়ে আপনার, এই কার্বনটা কিন্তু খুব ভালোভাবে দেখে শুনে সাফ করে তারপরে কিন্তু লাইনারটা দেখতে হবে, কেননা কার্বন পড়ে থাকলে এমনি মনে হবে যে লাইনার নষ্ট হয়ে গেছে, মানে ঘাটের মতন। আর এদিকটায় ওদিকটায় রিং আসে না, যার কারণে যেটুকুন ঘাট সেটুকুন দেখতে হবে। তো আমরা জুট দিয়ে মুছে হাত দিয়ে দেখে নেবো যে ঘাট পড়েছে কি না। তো না, এই যে এই জায়গাটায় ঘাট পড়ে গেছে, এই লাইনারটা কিন্তু চালানো যাবে না, এই লাইনারটা চালানো যাবে না। তো রিংটা মিলিয়ে দেখে নিই। তো এইটা হচ্ছে আপনার টপ রিং, প্রথমকার রিংটা যেটা মুখে দিয়ে দেখছি কি বল একটু কিন্তু হালকা খেয়েছে, কি বল একটু হালকা খেয়েছে। আপনার মেন কথা হয়েছে লাইনারটার ভিতরটা কিন্তু ঘাট পড়ে গেছে প্রচুর, যার কারণে সমস্যাটা বারবার আসছে। তারপর যেটা আছে আমাদের কম্প্রেশন রিং, এখানে কম্প্রেশন রিংটাও খেয়েছে, এই জায়গাটা দেখা যাচ্ছে, এটা একটু অন্ধকার হয়ে আছে। তারপর যেটা আছে আমাদের এইখানে আপনার মোবিল রিংটা, এটাও কিন্তু অনেকটা ক্ষয় হয়ে গেছে। তো এই লাইনার পিস্টনটা কিন্তু আর চালানো যাবে না, আর এই লাইনার পিস্টনটা চালাবো না। তো এই পিস্টনটা যেহেতু আর চালাবো না, এই পিস্টনটা চেঞ্জ করে দেবো। তো এই যে সার্ক্লিপগুলো আছে, সার্ক্লিপ দুটা কিন্তু বের করে নিতে হবে, তাহলে কিন্তু গজন পিনটা আপনার বের হবে, সমস্যাটা এরকম আসবে না। তো যাক, একদিককার সার্ক্লিপ আমরা বের করে দিয়েছি। তারপর যেটা আছে আর একটা, এটা আমরা বের করে দিয়েছি। তো সার্ক্লিপগুলো যাই হোক লুজ আছে, সার্ক্লিপ আর চালানো যাবে না। তো এই জায়গাটায় কিছু দিয়ে বাড়ি দিলে গজন পিনটা খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে যাবে। এই যে গজন পিন বেরিয়ে গেছে। তারপর যেটা দেখবো আমরা এখানে কানেক্টিংয়ের বুশটা দেখতে হবে, আর আপনার গজন পিনটা। তো এই যে গজন পিনটাই দেখেন, হাত দিয়ে দেখছি, গজন পিনটাই কিন্তু চলবে না, গজন পিনটা ঘাট পড়ে গেছে, খুব সমস্যা করবে এই বরাবর দিলে, লাইনার কিন্তু টিকবে না, মেশিনের সাউন্ডও খুব সুন্দর আসবে না। যে বুশটা চালানো যাবে কিন্তু গজন পিনটা চালানো যাবে না।
এখানে গজন পিন নতুন দিয়ে দিতে হবে। আর এইবারকার যেটা করবো আমরা, এখানে এই যে লাইনারটা আছে, এই গজন পিনটা দিয়ে খুব সূক্ষ্মভাবে দেখে শুনে কিন্তু লাইনারটা কিন্তু বের করে দেবো, তাহলে মোটামুটি এদিককার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এই জায়গাটায় হালকা করে একটু মিডিলে হাত দিয়ে খুব দেখে শুনে লাইনারটা বের করতে হয় গজন পিন দিয়ে। বেশিরভাগ মিস্ত্রি রড দিয়ে বাড়ি দেয়, দিয়ে বের করে। তো এই যে হেড গ্যাসকেটটা লেগেছিলো টাইটে, তো এই যে এই জায়গাটায় খুব সুন্দরভাবে দেখে শুনে মাপ মতন কিন্তু বাড়ি দিতে হবে। একটু এদিক ওদিক বাড়ি দিলে কিন্তু আপনার হাতের লোক কিন্তু ভেঙে যাবে, থাকবে না এবং কিন্তু থেতলে যাবে। তো যাক, এখানে লাইনারটা আমার বেরিয়ে গেছে, সমস্যাটা ওরকম আসেনি, এই জায়গাটায় খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। তো এবার যেটা করবো, এই যে লাইনারটা দেখেন ঘাট কিন্তু প্রচুর ঘাট পড়ে গেছে, এই লাইনার পিস্টনটা কিন্তু মোটেই চালানো যাবে না, তো যার কারণে চেঞ্জ করা, বুঝতে পারছেন কি না। আর এরকম ক্ষয় লাইনার পিস্টন দেওয়ানো যায় না। আর এই যে এখানে দেখেন সব বাকি মাল সামানাগুলো আছে আমার, এই যে হাতে গিরিজের মতন দাগ পড়ে গেছে, এগুলো কিন্তু সব ধুয়ে মুছে ফিটিং দিতে হবে। আর এই মেশিনের ভিডিওটা কিন্তু ফিটিংয়ের ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।